Mohun Bagan দেশের এক নম্বর ক্লাব। Mohun Bagan এ খেললেই চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পাওয়া যায়, ট্রফি পাওয়া যায়, স্বপ্ন ছোঁয়া যায়। সবুজ মেরুন ব্রিগেডে 4 বছরের চুক্তিতে যোগ দিয়ে জানালেন অভিষেক টেকচাম সিং।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
Jose Molina র দলের শক্তি বাড়িয়ে Mohun Bagan সুপার জায়ান্টের সঙ্গে চুক্তিবদ্ধ হলেন দেশের অন্যতম সেরা ফুটবল প্রতিভা Abhishek Singh. জাতীয় দলের জার্সিতে এবং ক্লাব ফুটবলে মাত্র 20 বছর বয়সেই নজর কাড়া মণিপুরের এই ফুটবলারের সঙ্গে 4 বছরের চুক্তি করল Mohun Bagan দল। দুদিন আগেই ফিজিক্যাল ফিটনেসের পরীক্ষা দিতে তিনি শহরে চলে এসেছিলেন। সেই পরীক্ষায় পাস করার পর বৃহস্পতিবার সকালে তিনি চুক্তিবদ্ধ হন এবং বৃহস্পতিবার বিকেলে নিউটাউন সেন্টার অফ এক্সিলেন্সের মাঠে তিনি প্রস্তুতি সারবেন বলেই জানা যাচ্ছে। এবং লিগ শিল্ড জয়ী দলে যোগ দেওয়ার পর অভিষেক জানান, আমার কাছে দেশের অনেক নামিদামি ক্লাবের খেলার প্রস্তাব ছিল, কিন্তু সব প্রস্তাব দূরে সরিয়ে রেখে Mohun Bagan সুপার জায়ান্ট দলে যোগ দেওয়ার কারণ এটাই দেশের এক নম্বর ক্লাব বলে আমি মনে করি। Mohun Bagan এ খেললেই চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পাওয়া যায়, ট্রফি পাওয়া যায়, স্বপ্ন ছোঁয়া যায়। সবুজ মেরুন জার্সিতে ট্রফি জয়ের ধারাবাহিকতা আমাকে এখানে টেনে এনেছে। এই ক্লাব দল গড়ে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আমারও ইচ্ছে এই ক্লাবের জার্সিতে ট্রফি জেতা। ভারতীয় ফুটবলে Mohun Bagan সুপার জায়ান্টের সংখ্যা সব থেকে বেশি। ক্লাবের প্রচুর ফ্যান্স ক্লাব আছে বলেও শুনেছি, যারা মাঠে এসে বা সোশ্যাল মিডিয়ায় নানাভাবে সাহায্য করেছে, সেগুলো আমি দেখেছি। আর দেখেছি ডার্বির উন্মাদনা। এতদিন সব কিছু দেখেছি মোবাইল বা ল্যাপটপ বা টিভিতে, এবার মাঠে সেই উত্তেজনা দেখতে পাবো এবং উপভোগ করব। এরই মধ্যেই প্রচুর ফ্যান্স আমার সঙ্গে নানাভাবে যোগাযোগ করেছে, তাদের কথা দিচ্ছি আমি তাদের ইচ্ছে পূরণ করার চেষ্টা করব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।